গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত জানাই। সকালে ভিডিওটা মেয়েকে স্কুল দেওয়া দিয়ে শুরু করলাম। তো মেয়েকে নিয়ে ও এটা দেখাচ্ছে অ্যাকচুয়ালি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, ওকে একটু বলি এরকমভাবে করো, তা ও ওরকমভাবে করার চেষ্টা করছিল। তো তারপরে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, গিয়ে ওকে স্কুলে দিয়ে আবার ওকে নিয়ে এসে চান টান করে খাইয়ে দাইয়ে আমরা সব রেডি হয়ে গেলাম। তো তারই মাঝে তো আমি ব্যাগটা নিয়েছিলাম। তো তারপরেই হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে ওর সাথে একটু আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে ওকে বললাম তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি একটু ফ্রেশ হয়ে নিই, মুখ টুক ধুয়ে নিলাম। তো তারপরে চলে গেলাম একটা ডালের বড়া করতে। তো দুপুরে একটা চাটনি করেছিলাম, চাটনিটা দিয়ে ডাল বড়া খেতে বেশ ভালোই লাগবে, তো ডালের বড়া করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। তোমরা সবাই ভালো থেকো, শুধু আগামী ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।
বাই।